ত্রিপুরায় পুনরায় সক্রিয় কিছু প্রাক্তন বাম নেতৃবৃন্দ, রাজনৈতিক মহলে উদ্বেগ। 2018 সালের বিধানসভা নির্বাচনে দীর্ঘদিনের শাসক দল বামফ্রন্টকে হারিয়ে ত্রিপুরায় বিজেপি সরকার গঠন করে। 2023 সালের নির্বাচনেও বিজেপি পুনরায় জয়ী হয়। তবু সাম্প্রতিক কিছু এলাকায় বামফ্রন্টের কিছুটা সাংগঠনিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে বলে রাজনৈতিক সূত্রে জানা গেছে। বিশেষত খোয়াই ও কুমারঘাট এলাকায় কয়েকজন প্রাক্তন বামপন্থী কর্মী ও নেতা আবার মাঠে সক্রিয় হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে দাবি, বামপন্থী সমন্বয় সংগঠনের প্রাক্তন কিছু সদস্য গোপনে দলীয় কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন। এই তালিকায় রয়েছেন খোয়াই জেলার রাজেন্দ্র দেববর্মা, কুমারঘাটের সমরজিৎ দাস এবং শৈলেন দেববর্মা। তারা বর্তমানে শিক্ষকতা পেশায় যুক্ত থাকলেও রাজনৈতিক দলে সক্রিয়ভাবে যুক্ত থাকা নিয়ে নানা প্রশ্ন উঠছে। বিশেষ করে সরকারি চাকরির সঙ্গে রাজনৈতিক তৎপরতার মেলবন্ধনে বিতর্কের সৃষ্টি হয়েছে। সূত্রের দাবি, রাজেন্দ্র দেববর্মা নিজেকে গূঢ় বিজেপি বিরোধী বলে দাবি করে থাকেন এবং বিজেপি সরকারকে উৎখাত করাই তার উদ্দেশ্য। রাজনৈতিক মহলে আশঙ্কা করা হচ্ছে, তিনি ভবিষ্যতে রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনে অংশ নিতে পারেন। সমরজিৎ দাস সম্পর্কে অভিযোগ, তিনি কর্মচারী সংগঠনের ব্যানারে দলীয় প্রচারে যুক্ত রয়েছেন, যদিও এসব কার্যকলাপ সরাসরি জনসমক্ষে দেখা যায় না। একইভাবে শৈলেন দেববর্মার বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত প্রশ্ন আলোচনায় এসেছে। একাধিক মহল থেকে দাবি করা হয়েছে, তার শিক্ষাগত নথি যাচাইযোগ্য হওয়া প্রয়োজন। বিজেপি ঘনিষ্ঠ মহল মনে করছে, এই ধরনের তৎপরতা ভবিষ্যতে শাসক দলের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তাই সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তরগুলোর উচিত বিষয়টি গভীরভাবে নজর রাখা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংগঠনের ব্যানারে দলীয় প্রচার, সরকারি কর্মচারীদের গোপন রাজনৈতিক সংশ্লিষ্টতা, এই ধরনের বিষয়গুলো সুষ্ঠু নির্বাচনী পরিবেশের জন্য হুমকিস্বরূপ হতে পারে। সময় থাকতেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা এখন প্রয়োজন।